বিএনপির আমির খসরু বলেছেন, গ্রহণযোগ্য আওয়ামী লীগ সমর্থকরা বিএনপিতে যোগ দিতে পারবেন। কেন এই কথাটি বলেছেন, আগে সংবাদটি একটু পড়ে নেই। বিএনপির কাজে বাধা দেননি সামাজিকভাবে গ্রহণযোগ্য এমন আওয়ামী লীগ সমর্থকরা দলে যোগ দিতে পারবেন বলে জানিয়েছে দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, সদস্য করবা করার সময় দিক নির্দেশনাগুলো খেয়াল রাখতে হবে। সামাজিকভাবে অগ্রহণযোগ্য চাঁদাবাজ, সন্ত্রাসী ও দুর্নীতিবাজ ব্যক্তিকে দলে নেওয়া যাবে না, যাদের কারণে আমাদের ভোট কমে যাবে। আবার আওয়ামী লীগের কাউকে দলে নেওয়া যাবে না, যারা আমাদের সাথে হাঁটলে ভোট কমে যাবে এমন লোক ব্যক্তিদের দূরে রাখবেন। শনিবার মানে গতকাল দুপুরে চট্টগ্রাম মহানগরীর কাজীর দেউরি নাসি নাসিমন ভবনের দলীয় কার্যালয় মাঠে দলীয় কার্যালয় মাঠে চট্টগ্রাম বিভাগীয় বিএনপির উদ্যোগে বিএনপির সদস্য ফর্ম বিতরণ ও নবায়ন কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা তিনি বলেন। তিনি যেটি বলেছেন সেটি হচ্ছে যে নিজে সদস্য ফর্ম পূরণ করে আমির খসরু নিজের সদস্য ফর্ম পূরণ করে নবায়ন কর্মসূচির উদ্বোধন করেন এবং বিভিন্ন জেলা বিএনপির নেতাদের সদস্য ফর্ম সদস্য ফর্মের বই বিতরণ করেন। অনুষ্ঠানে বক্তব্য রাখেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা গোলাম আকবর খন্দকার, বিএনপির যুগ্ম মহাসচিব শাহী শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি, বিএনপির কোষাধ্যক্ষ ও সদস্য ফর্ম নবায়ন কমিটির সদস্য সচিব এম রশিদুজ্জামান মিল্লাত, বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক ভিপি হারুনুর রশিদ হারুন, বিএনপির চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শামীমের সভাপতিত্বে আয়োজিত হয় মানে আয়োজিত সভা পরিচালনা করেন সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন। দর্শক, পুরো সংবাদটির মধ্যে সব থেকে চোখে মানে যেটি পড়ে সেটি হচ্ছে গ্রহণযোগ্য আওয়ামী লীগ সমর্থকরা বিএনপিতে যোগ দিতে পারবেন। দেখুন, এই একটা বক্তব্য কিন্তু পুরো বাংলাদেশকে গরম করবার জন্য, বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিকে গরম করবার জন্য যথেষ্ট। যথেষ্ট মিন্স যথেষ্ট। কেন এই কথাটি বলছি তা আপনাদের বুঝতে হবে। প্রথমত, বিএনপির যে গ্রহণযোগ্যতা সেই জায়গার মধ্যে ভাটা পড়েছে এবং সেটি যদি আমরা একটু সোশ্যাল মিডিয়াগুলোতে একটু যদি চোখ বুলাই তবেই দেখতে পারবো যে বিএনপির উপরে মানুষের আস্থার জায়গাটি তৈরি হচ্ছে না। অলরেডি আমরা কিছুদিন আগে দেখলাম হাসনাত আব্দুল্লাহ আপনার কুমিল্লাতে তিনি বলেছেন যে আওয়ামী লীগের টাকায় বিএনপি চলছে। এই যে একটা অভিযোগ কিংবা এই যে একটা মন্তব্য, সেটি বিএনপির সামনে দাঁড়িয়েই বিএনপিকে বলেছেন। তো এই মন্তব্যগুলো কিন্তু বিএনপির জন্য খুবই ভয়ানক। এবং বিএনপিকে আগামীর দিনে পথ চলতে কিন্তু বাধাগ্রস্ত করছে বলেই আমার কাছে মনে হচ্ছে। এবং একই সঙ্গে বিএনপির তৃণমূল পর্যায়ের অনেকের বিরুদ্ধে যে অভিযোগ উঠে এসেছে, সেই অভিযোগগুলো কিন্তু ভয়ানক রূপ ধারণ করছে। এবং ঠিক এমন একটা সময় যখন দেখা যাচ্ছে যে পুরো বাংলাদেশ জুড়ে বিএনপির প্রতি মানুষের একটা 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 অংশের কথা বলছি আমি, কিন্তু পুরো বিএনপি একটা বড় রাজনৈতিক দল, সেটা বলতে কোনো বাধা নেই। বর্তমানে বিএনপি হচ্ছে বাংলাদেশের অভিভাবক, রাজনৈতিক অভিভাবক বলা যেতে পারে, কারণ এই দলটির তিনবারের দেশ পরিচালনার অভিজ্ঞতা রয়েছে। এখন সেই দলটি যখন ষোলো বছর সাফার করলো, সাফার করার পরে সেই দলটি যখন এখন আবার একটা সুযোগ পেয়েছে, সেই সুযোগটিকে আমি বলবো তারা ঠিকভাবে কাজে লাগাতে পারছে না, ঠিকভাবে সেই সুযোগটি হয়তোবা কাজে লাগাতে তারা চাইলেও পারছে না, কোথাও না কোথাও একটা বাধা দেখা দিচ্ছে বিএনপির ভেতরে। এবং একই সঙ্গে আমার কাছে মনে হচ্ছে যে বিএনপি চাইলে আরো অনেক বেটার কিছু করতে পারতো। বিএনপির সামনে সেই বড় একটা সুযোগ রয়েছিল, সামহাউ সামওয়্যার বিএনপি যদি বিএন তার নিজের I mean Trinamool নেতাকর্মীদের যদি কন্ট্রোল করতে পারতো, তবে হয়তো বা বিএনপি অনেক দূর এগিয়ে যেতে পারত। এবং এই যে জনাব আমির খসরুর যে মন্তব্য এবং এই যে আমি যে হাসনাত আব্দুল্লাহর যে আওয়ামী লীগকে ঘিরে যে বিএনপিকে ফাঁসা মানে বিএনপির প্রতি যে অভিযোগ তিনি তুলেছিলেন, ঠিক তার তিন দিন পর এসে জনাব আমির খসরু যখন এই কথাটি বলছেন, তখন কিন্তু এটা বাংলাদেশের জন্য একটা ভয়াবহ একটা পরিস্থিতি তৈরি করতে পারে। কারণ আওয়ামী লীগের নামটি পর্যন্ত কেউ শুনতে পারছে না, এটা এখন অ্যালার্জির মতো হয়ে গেছে মানুষের কানের মধ্যে একটা অ্যালার্জি। এবং বিএন মানে আওয়ামী লীগ নামটি শুনলেই মানুষ এখন অনেকটা ভয় ফিল করে। একদিন মানে আমি যদি মানে একটা অভিজ্ঞতার জায়গা শেয়ার করতে চাইছি, আমি কিছুদিন আগে একজন বাইক রাইডারের সাথে আমি যাচ্ছিলাম। তিনি যখন দেখলেন আমি মানে আমি তার সঙ্গে যাচ্ছি এবং তিনি আমার অফিসের নিচে নামিয়ে দেবার সময় তিনি আমাকে জিজ্ঞাসা করলেন আমার পরিচয় কি, এবং আমি তাকে আমার পরিচয় বলার সাথে সাথে তিনি বললেন যে ভাই আমি আপনাকে একটা প্রশ্ন করি, আপনার কি মনে হয় যে আওয়ামী লীগ কি আবার ক্ষমতায় আসতে পারে কিংবা আওয়ামী লীগ আবার রাজনীতি করতে পারে, এমন কি হতে পারে? এক নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন, আচ্ছা ভাই পুলিশ কি আবার আগের মতো হয়ে যাবে? এই যে দুইটা জায়গার যে ভয় মানুষের মধ্যে এখনো রয়ে গেছে, সেটি বিএনপি চাইলে অনেকটাই কমিয়ে আনতে পারত, এবং সেই জায়গাটাই বিএনপির কেন জানি না আমি মিসিং হচ্ছে। ঠিক এমন একটা পরিস্থিতির মধ্যেই আপনার জনাব আমির খসরু যখন আওয়ামী লীগের সমর্থকরা বিএনপিকে বিএনপিতে যোগ দিতে পারেন এবং তিনি আবার সেটা ভেঙে দিয়েছেন, এরকম চাঁদাবাজ চাঁদাবাজ ওইরকম কাউকে না। দেখুন, আপনি যখন এই ধরনের মন্তব্য করেন এবং সদস্য ফর্ম বিক্রি করছেন, I mean সদস্য ফর্ম বিতরণ করছেন, ঠিক একই টাইমে বাট সেই সময়ে এমন কি হতে পারে না আপনি আওয়ামী লীগ এবং ছাত্রলীগ বা তার অঙ্গ সংগঠনকে আপনি যখন নিষিদ্ধ করছেন, ঠিক সেই নিষিদ্ধর সময়ে তারা ছদ্মবেশে বিএনপিতে ঢুকে যাবে বা লিঙ্ক লবিং করে লিঙ্ক লবিং করে ঢুকে যাবে এবং এটি করে তারা বিএনপির নাম কুলুষিত করতে পারে এবং ভবিষ্যতে বিএনপির কর্মকাণ্ডে একটা বড় বাধা হয়ে দাঁড়াতে পারে। তাই নয় কি? তাই কি হতে পারে না? তো এমন পরিস্থিতিতে আপনি এই ধরনের মন্তব্য করছেন, সেই মন্তব্য বিএনপিকে কত বড় আঘাত করতে পারে এবং বিএনপির জন্য সামনের রাজনৈতিক যে একটা পরিবেশ সেটা কতটা মানে ডিজাস্টারাস একটা পরিস্থিতি তৈরি করতে পারে এবং বিএনপি কত বড় একটা ফাঁদে ফেলতে পারে এবং জনগণের মন বিএনপি থেকে সরে যাবে। আপনারা তো জনগণ জনগণ নিয়ে করেন, কথা বলেন, কিন্তু সেই জনগণটা আসলে কারা? যেমন আমার মতো একটা মানুষ যার কোনো রাজনৈতিক ভিশন নাই, রাজনৈতিক কোনো খায়েশ নাই, তো আমার মতো একটা মানুষ সে কি করবে? তার মনে তো একটা ভয় তৈরি হতেই পারে যে এই বুঝি বিএনপির ভেতরে আওয়ামী লীগের লোকজন ঢুকে গেল। আবার যখন ষোলো বছর ছিল তখন হয়তো বা ষোলো বছর আওয়ামী লীগের ভিতরে বিএনপির লোকজন ঢুকে গেছে, এরকম একটা সন্দেহের জায়গা আমাদের মতো সাধারণ মানুষের মনের মধ্যে কিন্তু সাইকোলজিক্যালি কাজ করবে এবং চলে আসবে। অতএব আমির খসরুর এই বক্তব্য কার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তবে আমার কাছে যেটি মনে হচ্ছে যে জনাব আমির খসরুর এই মন্তব্য বিএনপির রাজনৈতিকভাবে ভবিষ্যতের জন্য বিএনপির একটা বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে বলেই আমার কাছে মনে হয়। ধন্যবাদ।